আমরা করছিলাম চ্যাপ্টার ফাইভ পয়েন্ট তিনের এক দুই তিন অলরেডি করা শেষ, এখন চার আর পাঁচ, এই দুটো কিছুটা সিমিলার টাইপের অঙ্ক। কীভাবে সিমিলার দেখি আমরা। রুট রুট থ্রি মানে আমরা লিখতে পারি না three to the one by two, সেইভাবে এখন তাই লিখবো আমরা যে three to the power x plus five by two, এখানে ওয়ান বাই টু এর সাথে গুণ হয়ে গেছে। আবার এইখানেও সেম থ্রি, এখানে থ্রি আছে তার মানে এখানে গুণ হবে তিন, টু এক্স প্লাস ফাইভ। যদি এইরকম থাকে থ্রি রুট নাইন, তাহলে এটা হবে one by one by three into nine. ভালোভাবে বুঝালে হবে ফোর রুট সিক্সটি ফোর সমান হবে sixty four to the power one by four, ঠিক আছে? এটার মিন মিনিং হচ্ছে এটা। তো আমরা দেখো এখান থেকে দুই পাশ থেকে তিন তিন কেটে যায়, তাই কি x plus five by two সমান two x plus five by তিন। এবার আড়াআড়ি গুণ করে দিই, ফোর এক্স প্লাস টেন, এটা গুণ হলো, এবার এটা equal to three x plus five, এই এক্স এ পাশে যায় বিয়োগ হয়ে যাবে four x minus three x সমান সমান ফাইভ, এক্স সমান সমান ফাইভ। এটাই হচ্ছে উত্তর। এখন এইটা কিছুটা সিমিলার, তবে একটু ভিন্নতা আছে, দেখতে হবে সেটা কোথায়। এখানে আমরা করব four four x plus seven by five, হুবহু যা করলাম সেম এখানে করলাম। তবে এইখানে কি করবে দেখো, ইলেভেন রুট, এখানে ফোর আছে, এই পাশে ফোর বানাতে হবে। ফোরের পর কত হলে চৌষট্টি হয়? ফোরের পর থ্রি হলে চৌষট্টি, ঠিক আছে? সমান সমান ইন্টু যেটা ছিল টু এক্স প্লাস সেভেন। এখন দেখো এইটাকে এইটাকে লেখা যায় four three by eleven two x plus seven. এবার এইটা যদি গুণ করে দিই এখানে যে four six x plus twenty one by eleven. এখন এইখানে যা আছে তাই হুবহু বসাই দিই, four four x plus seven by five, এখান থেকে ফোর ফোর কেটে যায়। এবার আগের মতন এইখানে যেটা আসছিল সেটা আমাদের এক লাইন পরে আসছে, এখানে four x plus seven by five সমান সমান six x plus twenty one by eleven. এবার আর আর গুণ করে দিয়ে এক্স এর মানটা কত হবে তোমরা জানাও।